Shakib Khan Mehedi Hasan Hridoy next film, সেটা নিয়ে মানুষের উদ্দীপনা উন্মাদনা নেক্সট লেভেলে, এবং তাদের আরও কত কত চাহিদা। কিছু মানুষ বলে এটা চাই, কিছু মানুষ বলে ওটা চাই। কেন এই চাহিদা তৈরি হয়েছে? কারণ রায়হান রাফি যদিও বা মানুষকে নিজেদের মানে যে চাহিদাটা পাবলিক চেয়েছে, ধরো যিশু সেনগুপ্তকে তুফানের ভিতরে চেয়েছে, রাফি কিন্তু সেটা ফুলফিল করতে পারেনি, কিন্তু সেটা কিন্তু মেহেদী হাসান হৃদয় করে দেখিয়ে দিয়েছে বরবাদের ভিতরে। তো যা যা পাবলিক চেয়েছে সেটা তো দিয়েইছে, এবং যেটা পাবলিক চায়ও নি সেটাও মেহেদী হাসান হৃদয় পাবলিককে দিয়েছে। তাই মেহেদী হাসান হৃদয় কিন্তু অনেকটা বেশি পাবলিকের কাছে অ্যাকসেপ্টেড ডিরেক্টর হয়ে দাঁড়িয়েছে, বা স্পেশালি সাকিবিয়ানদের কাছে অ্যাকসেপ্টেড ডিরেক্টর হয়ে দাঁড়িয়েছে। পাবলিক তো ভালো ছবি পেলে সব ছবিই দেখবে, এটা হচ্ছে ব্যাপার। এবার একটা খুব সুন্দর পোস্ট বাংলা চলচ্চিত্র জগৎ থেকে। আচ্ছা, সাকিবিয়ানরা কি পাবলিক নয় তোমরা বলো তো? সাকিবিয়ানরাও তো পাবলিক। তো এখানে একটা পোস্ট এসছে, পোস্টটা আমি পড়ছি। <clears throat> মেহেদী হাসান হৃদয় ভাই নেক্সট মুভিতে নায়িকা হিসেবে একটা ধামাকা চাই। মানে হৃদয় ভাই, মানে হৃদয় মেহেদী হাসান হৃদয়, তাঁর সিনেমায় Shakib Khan তো অবশ্যই, তো এটা রোজার ঈদে আসতে চলেছে, এটা একটা নতুন রেকর্ড করতে চলেছে। দেখো, এতদিন ধরে একটা কথা বারবার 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 করে বলা হয়েছে এবং বিভিন্ন হল থেকে পর্যন্ত পোস্ট করা হয়েছে যে বরবাদ বিশেষ কালেকশন করতে পারবে না, এবং যেহেতু কুরবানি ঈদে আসছে তাণ্ডব, সেটা বেশি কালেকশন করবে। কেন? কারণ লম্বা একটা উইন্ডো পায়, কিন্তু বরবাদ সেটা পাবে না রোজার ঈদে যেহেতু আসছে। তাও কি কম কালেকশন করেছে? যদি পাইরেসি না হতো তাহলে সব শেষ করে দিত, তাই তো তাই তো তো এটা হচ্ছে আসল সত্যি কথা। তো এইটাই হচ্ছে মানে ব্রেক করার তো করেছে রায়হান রাফির আগে পরবর্তীতে, এই যে রায়হান রাফির আগেও একটা ইন্ডাস্ট্রি হিট দিয়ে দেওয়া শাকিব খানকে নিয়ে, সেটা মেহেদী হাসান হৃদয় কিন্তু প্রুফ করেছে। তো এটা সত্যি কথা যে সে তাকে কিন্তু অনেক প্রতিকূলতার ভিতর দিয়ে যেতে হয়েছে, সে পরিস্থিতিকে অনুকূল বানিয়েছে, এইটা বলা যেতে পারে। যাই হোক, এবার আসি মেহেদী হাসান হৃদয় ভাই নেক্সট মুভিতে নায়িকা হিসেবে একটা ধামাকা চাই, আর আইটেম নাম্বার হিসেবে একটা ধামাকা, বিশেষ করে আইটেম নাম্বার বলিউডে তামান্না, শ্রীলীলা এরকম কাউকে দেখতে চাই। অ্যাকচুয়ালি শ্রীলীলা বলিউডের নয়, শ্রীলীলা সাউথের, স্পেসিফিক্যালি তেলেগুর। বিশেষ করে আইটেম নাম্বার বলিউডে, এটা তো পড়লাম। আপনি সাকিবিয়ানদের হতাশ করিয়েন না, আপনার উপর সাকিবিয়ানদের অনেক বেশি প্রত্যাশা। আশা করি আপনি নেক্সট মুভি সাকিবিয়ানদের সকল প্রত্যাশা পূরণ করবেন। Love you boss. তো আমি তো দেখো এই প্রোডাকশনের সাথে যে একদম ওতপ্রোতভাবে জড়িত এমন তো নয়, তবে আমি এইটুকু তোমাদেরকে একদম চোখ বন্ধ করে বলতে পারি যে এই ছবিটার যা স্কেল হচ্ছে, মানে আমি যা যা আমার কন্টেন্ট ক্রিয়েটার দাদা দিদিদের থেকে শুনেছি, মানে বলেই দিচ্ছি পৌশালী দি সৃঞ্জয় দাদাদের থেকে শুনেছি, তাতে আমি এটুকু তোমাদেরকে বলতে পারি এটা বরবাদের বাবাই হতে যাচ্ছে। এটার যা স্কেল হতে যাচ্ছে, আমরা তো তাদের থেকেই আপডেটটা পেয়েছি যে একই সঙ্গে দুটো সিনেমার শুটিং করবেন। এবং আজকে তুমি বলো বরবাদ কে সেটা সেটা স্টুডিওতে শুটিং হয়েছে, তো আজকে বম্বের অন্যতম বড় বড় স্টুডিওতে শুটিং হয়েছে, সেখানে মহেশ ভাট এসছেন, পাশের সেটে সলমান খান কাজ করতেন।
কিন্তু এরকম একটা জায়গায় শুটিং হয়েছে। তো কালকে যদি তুমি বলো এই যে মানে তামান্না, তামান্নাও সাউথের অ্যাকচুয়ালি দিয়ে, বাবা আমি তামান্নার কথা বলা হয়েছে এখানে, আমি জাস্ট মাথায় এলো যে তামান্না শ্রীলীলা দুজনেই সাউথের অ্যাকচুয়ালিতে, তেলেগুর দুজনে স্পেসিফিক্যালি। যাই হোক, আমি যেটা বলতে চাই, এই যে তামান্না বা শ্রীলীলা, তাকে বম্বেতে বম্বেতে শ্যুট করলে মেগাস্টার Shakib Khan কে নিয়ে একটা সেট নিয়ে, যেভাবে চাঁদ মামা চাঁদ মামা হয়েছে সেটা নিয়ে যদি হয়, তাহলে আরামসে আরামসে সেই সমস্ত আর্টিস্টকে নিয়ে আসা যায়। আর যে প্রযোজনা সংস্থা, এবার একটু ডিরেক্টরের বাইরে বেরিয়ে রিয়েল এনার্জি প্রোডাকশন হাউসকে নিয়ে কথা বলি, যে প্রযোজনা সংস্থা বাংলাদেশের মতন বাজারে সাড়ে ষোলো কোটি টাকার বাজেটের ছবি বানাতে পারে, সেই প্রযোজনা সংস্থা ভাই সব পারে, এইটা তো আমি বলতে পারি। দেখো তামান্না ভাটিয়া দু কোটি টাকা নেন, ঠিক আছে, একটা আইটেম গার্ল গান করতে, যতদূর আমি জানি। তো দু কোটি টাকা যদি তামান্না ভাটিয়াকে দিতে হয়, তাহলে সেট বানাতে আরও মিনিমাম চলো এক কোটি টাকা খরচা হবে। তো ওই পুরো গানটার পিছনে তিন কোটি টাকা, চলো আমি আরও ধরলাম সাড়ে তিন কোটি টাকা একটা গানের পিছনে খরচা হবে। তো সেই গানটা কিন্তু টাকা তুলবে ভাই, এটা মানতেই হবে। ওই যে কি কিছুদিন আগে একটা প্রচার করা হলো না যে নোরা ফাতেহি আছে, এই কথাটা কিছু সিঙ্গেল স্ক্রিনে লিখছে, তো বুঝতেই পারছো যে এইটা কত বড় করে বাজার হবে বা এইটা কত বড় করে একটা ভাইরাল হবে। তো বাংলা গানে যদি সেটা হয় তাহলে মারাত্মক কিছু হবে ভাই, প্রীতম হাসান যেন করে। <laughs> যাই হোক, যেটা বলার ছিল যে এটা কিন্তু ভয়ঙ্কর একটা আকার ধারণ করবে, এটা মানতেই হবে। তো এটা একটা হিউজ ভিউয়ারশিপও জেনারেট করবে, পাবলিকের কাছে আলাদাই করবে। দু মানে দু কোটি টাকা তো ছেড়েই দাও, মোটামুটি সাড়ে তিন থেকে চার কোটি টাকার বিনিয়োগের খরচা আছে এই গানটার পেছনে। তাহলে সিনেমার বাজেট কত হওয়া উচিত ভাই? চোখ বন্ধ করে সিনেমার বাজেট কুড়ি থেকে পঁচিশ কোটি টাকা যাবে, ঠিক আছে, রিয়েল এনার্জি প্রোডাকশন হাউসের, আমার যতদূর যা মনে হয় এই সিনেমাটার ক্ষেত্রে। এবার নায়িকাতে তোমরা ধামাকা চাইছো, তাই নায়িকাতেও একটা ধামাকা চাই। তবে আমার মনে হয় Idhika is the best choice. যদি ইধিকা না হয় অন্য কেউ হোক, কিন্তু সেখানে একটা ভালো কোনো ফেস, মানে সাকিব শ্রাবন্তী জুটিটা আমরা অনেকদিন দেখিনি, এরকম ধরনের জুটি। এবার অনেকেই বলতে পারে শ্রাবন্তীর মানে এজ হয়ে গেছে, একটু মোটা হয়ে গেছে, দেখতে খারাপ লাগবে, অন্য কাউকে নেওয়া হোক, মানে ডাজন্ট ম্যাটার। যদি পসিবল হয় তো কোয়েল মল্লিক ভাই, পসিবল হয় তো কোয়েল মল্লিক, ঠিক আছে। জানি আমি কোয়েল মল্লিককে রাজি করানো খুব ডিফিকাল্ট, সে কমার্শিয়াল ছবি প্রায় বিমুখ হয়ে দাঁড়িয়েছে এখন, তো তাকে রাজি করা খুব ডিফিকাল্ট। যদি সম্ভব হয় ভাই, বাংলাদেশ উত্তর ছেড়ে দাও ভাই, ইন্ডিয়া কেঁপে যাবে, উড়ে যাবে, পাগলা হয়ে যাবে। আর কেন এই কথাগুলো আজকে আমরা বলছি তোমরা বলো না? আজকে রিয়েল এনার্জি প্রোডাকশন হাউসের কাছেই তো চাওয়া যায়, যারা যিশু সেনগুপ্তকে নিয়ে এসছে না চাইতেই, মানে চেয়েছিল তুফানের সময়, কেউ এক্সপেক্ট করেছিল, তারা নিয়ে এসছে বরবাদের সময়। এবং সবথেকে বড় কথা, নিজেরা নিজেদের ঢিন্ঢোরা পেটায় না। আজকে আমি মেহেদী হাসান হৃদয়কে কখনো আমি বলতে শুনিনি ডিরেক্টর এটা তো ভালো গুণ, যেটা ভালো গুণ সেটা ভালো গুণ। দেখো আমি প্রথমত এই কথাটা মেনশন করে দিই, আমি রাফি ছাড়া বাংলাদেশে কোনো ডিরেক্টরকে মানে বিশ্বাসই করতাম না যে সে ভালো ছবি বানাতে পারে, পরিষ্কার কথা। আজকে মেহেদী হাসান হৃদয় আমাকে ভুল প্রমাণ করে নিজেকে প্রুফ করেছে যে সে রাফির থেকেও বেটার পরিচালক। কালকে যখন আমি সিনেমাটা মানে দেখিয়েছি আমার ফ্যামিলিকে, বিশেষ করে লাস্টের ক্লাইম্যাক্সে, কারা কি বুঝতে পেরেছো I don't know, আমি বলেছি যে বরবাদ নিয়ে আমি আলাদা করে একটা ভিডিও তৈরি করবো, কারা কি বুঝতে পেরেছো I don't know, কিন্তু ওই সিনটা যারা বুঝতে পেরেছে তারা জাস্ট পাগল হয়ে গেছে, ভাই কী বানিয়েছে। আমার মা বলছে সিরিয়াসলি যে কী বানিয়েছে বাংলাদেশ, কি বানিয়েছে ডিরেক্টরটা।
এইটা হচ্ছে ব্যাপার। তো এই কারণেই তার প্রতি এতটা এত ভালো কাজ করে ফেলেছে যে তার প্রতি ট্রাস্ট জন্মেছে। তার কিন্তু মাথায় চাপ অনেক। আজকে আমরা এই যে কিছুক্ষণ আগে একটা ভিডিও বানালাম না যে রাফির মাথায় চাপ অনেক, যে রাফিকে সিনেম্যাটিক ইউনিভার্সকে কন্ট্রোল করতে হবে, করতে হবে। বরবাদ বানানোর পরে সেই পরিচালকের মাথায় চাপ কিন্তু প্রবল, তাকে বরবাদের থেকে বেটার কিছু ডেলিভার করতে হবে, বুঝতে পেরেছো? তো আমার কোথাও গিয়ে আশা রয়েছে যে ধামাকা কিছু একটা করবে মেহেদী হাসান হৃদয় এবং Shakib Khan কে নিয়ে, এবং মানুষের প্রত্যাশাও অনেক, সাকিবিয়ানদের প্রত্যাশাও অনেক, আশা রাখা যায় সমস্ত প্রত্যাশা ফুলফিল করবে। এবং এই রিয়েল এনার্জি প্রোডাকশন হাউস কিন্তু লম্বা রেসের ঘোড়া, এবং এরা প্রচণ্ড একটা পোলাইট প্রোডাকশন হাউস, খুব ভালো একটা প্রোডাকশন হাউস, খুব মিষ্টি একটা প্রোডাকশন হাউস। আমি অলওয়েজ দেখেছি এদেরকে, তো দেখেছি মানে বিজনেস করতে এসছি মানে ধান্দাবাজির গেম খেলতে আসেনি। একটা চিন্দি প্রডিউসার হয়, ঠিক আছে, শুধু পয়সা চেনে আর কিছু চেনে না। আর এরা হচ্ছে প্যাশনেট প্রডিউসার। আমি স্পেশালি এই রিয়েল এনার্জি প্রোডাকশনের প্যাশনেট প্রডিউসার। কেন এই প্যাশনেট প্রডিউসার কথাটার উল্লেখ করলাম? সাড়ে ষোলো কোটি টাকা দিয়ে নির্মাণ করা একটা সিনেমা বাংলাদেশের বাজারে কেউ বানাতোই না, যা বাংলাদেশের টেক আছে বা যা বাংলাদেশের অবস্থা আছে বা স্টেক যা আছে, তারা বানিয়ে বক্স অফিসে বাম্পার করে সেটাকে পঁচাশি কোটি টাকার ব্যবসা করিয়ে দিয়েছে। যদি পাইরেসি না হতো একশো কোটিই মারতো সিনেমাটা, পোটেনশিয়াল ছিল একশো কোটি মারার। দেখা যাক ইন ফিউচার কী হয়, আস্তে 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 কী হয় ইন ফিউচার, আস্তে আস্তে আমরা কত দূর এগোই, কীভাবে এগোই, এবং রিয়েল এনার্জি প্রোডাকশন হাউস আর কী কী নতুন আমাদেরকে সারপ্রাইজ দেয়। এবং মেহেদী হাসান হৃদয়ের প্রতি ভরসা রয়েছে, ভরসা তো তারা সে গেন করেছে না, সে নিয়ে এসছে, তাই জন্য আজকে ইন্ডিয়া থেকে আমিও ভরসা করছি যে হ্যাঁ, এই এই ডিরেক্টরটা পারবে ভাই, এই ডিরেক্টর পারবে Shakib Khan কে নেক্সট লেভেলে প্রেজেন্ট করতে। বরবাদ একটা অতুলনীয় সিনেমা, বাংলা চলচ্চিত্রে বরবাদ একটা অতুলনীয় সিনেমা, অসাধারণ কমার্শিয়াল সিনেমা। তো এই ছিল এখনকার মতো ভিডিও। আমার খুব ভালো লাগছে এই জিনিসটাকে নিয়ে আলোচনা করতে। নেক্সট রোজার ঈদ কিন্তু এখন থেকে হাইপ উঠে গেছে, দেখো ছবির টাইটেল পর্যন্ত অ্যানাউন্স হয়নি। তো যাকে সাকিবিয়ানরা সাপোর্ট করবে, বলে না যে নাসিব তাকে উড়িয়ে নিয়ে যাবে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, ভাই।